আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি জান্নাতুল ফেরদৌসী, Jannat kitchen and Vlogs থেকে। আপনারা জানেন জান্নাত ফেরদৌস কিচেন মানে হচ্ছে খুব সহজ রেসিপি। তা আমাদের আজকের রেসিপি হচ্ছে গরুর কলিজা ভুনা। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিওটি। এই যে প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন হওয়ার পরে আমি আস্তে আস্তে আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে দিলাম, মিশাচ্ছি। যেমন আমি মনে হচ্ছে যে পুড়ে যাবে, সেজন্য আমি একটু হালকা পানি দিয়ে নিলাম। এখন আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং মরিচ গুঁড়ো একটার পর একটা মিলিয়ে দিচ্ছি। এখন আমি মাঝখানে আমি ভুলে গিয়েছি হলুদটা দেওয়ার জন্য, দিতে গিয়েও আবার আমি সামান্য একটু অ্যাড করে দিলাম। প্রত্যেকটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আজকে আমার কলিজা পরিমাণ হলো 1.5 কেজির মতো। তো এখানে আমি সবগুলো পরিমাণ হলুদ, মরিচ এবং রসুন এগুলা এক চামচ 1.5 চামচ করে দিয়ে দিয়েছি। আমি লিঙ্কে আপনাদেরকে ডিটেলসটা বলে দেব। আর এই যে দেওয়ার পরে এখন আমি লবণটা অ্যাড করে দিলাম। এখন আমি হালকা একটু পানি দিয়ে নিব যেন আমার মশলাটা কষানো শুরু হয়ে যায়। এই যে সাথে আমি একটু সস দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে কোনো অসুবিধা নেই, কারণ এটা আমি একটু টেস্ট করার জন্য সবসময় একটু ব্যবহার করে থাকি। এখন আমি দিলাম হচ্ছে আমার সিক্রেট মশলা, যেটা কিনা আমি সবসময় আমার যে কোনো গরু এবং মুরগি এবং যে কোনো মাংস রান্না করতে আমি একটু পরিমাণ অনুপাতে আমি দিয়ে থাকি। এখন আমার মশলাটি প্রায় কষানো শেষ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব একটু বাদাম বাটা। এই বাদাম বাটাটা আমি কেন দিব হচ্ছে এজন্য যে আমার কলিজা ভুনাটি যেন একটু ঘন হয়, এছাড়া অন্য কোনো কারণ নেই। এখন আমি চলে যাচ্ছি মশলাটি আরেকটু ভালো করে কষানোর জন্য, যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না উঠে। এখন আমি কলিজাটা এই যে দিয়ে দিলাম, দেখে নিচ্ছেন। আমার কলিজাটা আমি দেওয়ার আগে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত সাদা পানি না বের হয়ে যায়। এখন আমি কলিজাটিকে প্রায় কষানো পর্যন্ত আমি এভাবে একটু ডিম আগুনে আমি কষাতে থাকব। যখন এটা খুব ভালোভাবে পারফেক্টভাবে কষানো হয়ে যাবে, তখন আমি এটার সাথে আলুটা মিক্স করে দেব। এই যে আলুটা মিক্স করার পরে আমি প্রায় আরও 15 থেকে 20 মিনিট আমি এটাকে ডিম আগুনে আমি আর একটু কষিয়ে নিয়েছি। দেন এই যে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আমার কলিজা রান্না শেষ। তো আপনারা জানেন জান্নাত ফেরদৌস মানে হচ্ছে খুব সহজ রেসিপি। আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, শেয়ার করবেন অবশ্যই। এখন আমার মনে হচ্ছে কলিজা ভুনাটিতে একটু তেলটা একটু কম হয়েছে, সেক্ষেত্রে আমি আরেকটু মজা করার জন্য, আরেকটু ভুনা ভুনা করার জন্য, কালারটি আরেকটু কালো ভুনার মতো করার জন্য আমি এখানে ভাগারটা দিয়ে দিলাম। এই যে দেখতে পেয়েছেন, রেডি। তো আজকে আন্না, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।